নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, এই মাস যে স্টার্ট হয়েছে শ্রাবণ মাস, সেই শ্রাবণ মাসে নাকি অনেক কেউ নিরামিষ খায়, আমিষ খায়, এরকম ব্যাপার আছে একটা। তাই আমি তো বাপের বাড়ির থেকেই মানে আমিষই খেতাম বলতে গেলে, মানে সোমবার দিনকে খেতাম না, সেদিনকে শিবের বার পুজো, তাই সেদিনকে পুজোও করতাম, তাই সেদিনকে রান্না হতো না, নিরামিষই রান্না হতো। কিন্তু এমনি যে শ্রাবণ মাস এক মাস, সেই মাসে আমরা নিরামিষ খেতাম না বন্ধুরা, যেটা সত্যি সেটা সত্যি। অনেকেও এখন নিয়ম করে যে নিরামিষ খায় এক মাস, আমরা খেতাম না। তার রিজনটা বাবা কাজ করতো তো, তাই বাবা বলতো নিরামিষ খেয়ে না মানে হয় না, পোষায় না আর কি। আর আমাদের অভ্যাস মানে আমরা খাই আমিষটা, তাই আমিষটাই খেতাম। এখন শ্বশুরবাড়িতে ওই একই, মানে এখানেও মানে এক মাস নিরামিষের নিয়মটা পালন করা হয় না, আমরা খাই। তাই আমাদের পাড়াতে অনেক লোকজন আছে, তারা আমাকে জিজ্ঞেস করছে যে কম করে এই মাসটা তো তোমরা নিরামিষ খেতেই পারতে। আমি বলছি যে সেটা ঠিকই, তোমরা খাও বলে তোমরা জানো, তোমার বাড়ির লোক হয়তো এই জিনিসটা মানে, এই সেটাই হলো বড় কথা। সবাই না মানলে কি করে চলবে? বাড়িতে যদি মহিলারাই শুধু মানলে তো আর চলবে না, তাদের বাড়িতে যদি সব পরিবার পুরো ফ্যামিলি ধরে মেনে চলে তাহলে ভালো, যে মানে বাচ্চা, বউ, স্বামী, স্ত্রী, শ্বশুর শাশুড়ি সবাই যদি মানে, সেটা হলো মেনে চলা। আবার একজন বাইরে খেয়েই নিচ্ছে, বাড়িতে আবার নিয়ম করছি, সেটা আরও আমার মনে হয় না ভুলভাল হয়ে যায় ঠাকুরের ক্ষেত্রে। কেন আমরা ঠাকুরকে পুজো দিই, যদি আমরা একটু পুজোটা না দেওয়ার আমার মনে হয় সবচেয়ে ভালো, কিন্তু পুজো দিয়ে আমরা যদি ভুলভাল করি আমার মনে বেশি আমার ভয় করে, এই ব্যাপারটা আমার বেশি ভয়। আমার মনে হয় যদি পুজো দাও ভালো করে দাও, নাহলে দিতে হবে না। কেন ঠাকুর সেটা বলছে না পুজো দিতে, কিন্তু তুমি মানে উল্টোপাল্টা করেই যদি পুজো দিচ্ছ সেটা হয়তো আরও কিছু ভুলভাল বা কিছু উল্টোপাল্টা কিছু হতে পারে, সে একটা ভয়টা আমার থাকে আমার মধ্যে এটা। তাই দেখি বাড়িতে সবাই নিয়মটা পালন করে না। এবার আমি যদি একা একা এই নিয়মটা করছি, আমি হয়তো খাচ্ছি না বা আমি বাড়িতে রান্না করছি, কিন্তু বাইরে থেকে তো মানুষ খেয়ে আসছে। তা এই জিনিসটা আমার বেশ ভাল লাগছে না একদম। কেন মানে একটা হয় না যদি খায় বাইরে, মানে হয় না মানে এখনকার মেয়ে ছেলেরা বাইরে পড়ছে, কোথাও হোস্টেলে থাকছে, কোথাও থাকছে, পড়াশোনা করছে, সেখানে ও যদি খায় কোনো ব্যাপার নেই, কেন ওরা বাইরে থাকছে খেতেই পারে, ওদের হাতে সেটা নেই। ওরা হোস্টেলে থাকছে, হোস্টেলে রান্না হচ্ছে, সেটা ওদের খেতেই হবে, সেটা নিরামিষ আমিষ করলে চলবে না। কিন্তু বাড়িতে থেকে যদি নিয়মটা যদি করা যায়, তাহলে পুরোটা নিয়ম পালন যদি না করা যায়, তাহলে আমার মনে হয় না এটা নিয়ম। যদি আমি এইদিকে বাড়িতে রান্না করছি নিরামিষ, বাইরের দিকে মানুষ খেয়ে আসছে, সেটা আমার একদমই ভাল লাগে না। তাই আমাদের বাড়িতে নিয়মটা করি না। আর বলতে গেলে বাড়িতে সবাই যদি নিয়মটা পালন করে না তাহলে বেশ ভালো লাগে, মানে নিরামিষের পালনটাও যদি তাহলে ভালো করে হয় একটা।
এবার যাদের বাড়িতে এই নিয়মটা পালন করা হচ্ছে, মানে আমাদের পাড়ায়, তাদের বলতে গেলে ওনার হাজব্যান্ড ভালো, ওনার পরিবার ভালো, ওনার শাশুড় শ্বশুরই ভালো, শ্বশুরও ভালো, শাশুড়িও ভালো, ওনার বাচ্চারাও ভালো, যে সবাই মানে একজনের যে নিয়ম করতে চেয়েছে, ভেবেছে, তার নিয়মে সবাই চলছে আর পালন করছে, সেটা ভালো হয়েছে। কিন্তু সবার ক্ষেত্রে এটা হয় না, সবার পরিবারে এটা হয় না। যে আমি যদি চাই, আমি যদি চাই বলবে তুমি নিজেরটা করো, আমাদের জন্য হয়তো রান্না করে দাও, হয় না সেরকম। মানে এক মাসের ব্যাপার, সেটা আমি বলছি না যে সোমবার দিনকেই রান্না করতে হবে, সেটা বলছি না বন্ধুরা। মানে এক মাস কেউ পারবে না থাকতে, তাই বলবে আমাদের জন্য রান্না করে দাও, তুমি না খেলে খাও না, কিন্তু আমাদের জন্য করে দাও। এবার এই জিনিসের জন্য মানে আমরা নিয়মটা আর করি না। এবার মানে শ্বশুর বাড়িতেও আমার হয় না, বাপের বাড়িতেও করি না, আবার পাড়াতে অনেকেও করছে, তাই আমাকে বলছিল। তাই আমি বুঝতে পারছিলাম না যে মানে করলে ভালো হবে কি হবে না। তাই আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করলাম, ও বলছে যে তুমি যদি করলে করো, কিন্তু এক মাস আমি থাকতে পারবো না, আমার জন্য প্লিজ রান্না করে দিও। এটা শুনে আর কেমন লাগে বন্ধুরা বলো? যদি আমি মানে রান্না আমি করছি, যদি আমি খাচ্ছি না সেটা ঠিক আছে, কিন্তু একটা বাড়িতে তো আমি রান্না করছি, সব কিছু করছি, তাহলে এটা নিয়মটা কোথায় করা হলো? আমার মনে হয় এটা নিয়ম আমার মানে একদম আমার বোঝা যায় না এরকম নিয়ম। তাই আমার মনে হয় যদি নিয়মটা করলে পুরোটাই পালন করা হোক বা একদমই করব না, সেটাই আমি করি। আমি মানে এক মাসের এই শ্রাবণ মাসে নিরামিষের কোনো পালন করি না। আর এমনি আমরা মঙ্গলবার শনিবার নিরামিষই থাকে, তাছাড়া হলো বৃহস্পতিবারও আমরা নিরামিষই খাই। আর একটা এখন সোমবার দিনকে আমাদের নিরামিষই চলছে। আর কত নিরামিষ করব, মানে বেশি নিরামিষ করলে আমার হাজব্যান্ডই আমাকে ছাড়বে না। কেন? ওরা বলে আমরা ভাই বাইরে কাজ করি, তোমরা ঘরের মধ্যে নুন ভাত খেয়েও চলে যাবে, কিন্তু আমাদের চলবে না। সেটা ঠিক বলছি কি না আমাকে সেটা বলবে তো। এটা আমার হাজব্যান্ড বারবার করে এই কথাই বলে, হ্যাঁ। কিন্তু আমি বলি তুমি এই কথাটা বলো, আরও বাড়িতে তো সবাই নিয়মটা করছে নিরামিষে, তারা কি নুন ভাত কি খাচ্ছে? যে নিরামিষের মধ্যে কি খাবার কত কিছু আছে সেটা তুমি বোঝো। বলছে সেটা আমরা বুঝছি, কিন্তু আমরা খাবার মানুষ, যারা খায় তাদেরকে এই জিনিসটা ভালো লাগে, যারা খায় না তাদের এই জিনিসটা ভালো লাগবে না। তাদের নিরামিষে হাজার আইটেম দেখা যাবে, হাজারটা জিনিস খাবার দেখা যাবে, কিন্তু যারা খায় না তাদের হাজারটা নিরামিষ দেখাই যাবে না, শুধু আমিষটাই দেখা যায়। সেটা সত্যি মনে হয় আমার ওইটা। আর তোমরা প্লিজ জানাবে যে মানে শ্রাবণ মাসে এক মাস নিরামিষের যে পালনটা করা, সেটা আমি যেটা বললাম ভিডিওতে, সেটা কি উচিত হয়? এরকম করা যায়? মানে ফ্যামিলিতে সবার মানে মেনে নিয়ে চললে বেশ ভালো হয়, যদি না চললে একা একা করা আমার ভাল লাগে না, তাই আমি করি না। এটা নিশ্চয়ই তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমি ঠিক বলছি কি না। আর আমি সত্যি এই নিয়মটা করতে পারি না এক মাসের, কেন হয় না আমার দিকে, কেন রান্নাটা করব আর এইদিকে মানে খাবো না বা বাড়িতে করবো, আর এক মাসের নিয়মটাও করছি, এদিকে হয় ওঠে না আমার থেকে, তাই আর করি না। কিন্তু আমাদের পাড়াতে অনেকেও আছে শ্রাবণ মাসে এক মাস পুরোটাই নিরামিষ চলে, বেশ খুব সুন্দর, আমার ভালো লাগে এটা, কিন্তু হয় না বলে আমিও করতে পারি না বন্ধুরা। তাই আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে, একটু সাপোর্ট করবে বন্ধুরা। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.